এখানেই সব লাগিয়ে দিচ্ছি।
কোন জায়গায় ডাল বানাই দিলে কিন্তু ভালো আছে। এই ময়ূরীর পাটা একদম সুন্দর পড়ে যায়, কোন জায়গায় ছোট একটা দাগ দিয়ে দিলে তো হবে।
আগে আগে হোয়াইট কালার দেখি, হোয়াইট কালার পরে দেওয়া যাবে।
আর উঁচু করে ই করেন, কাট করেন, কাট উঁচু করেন, ওই না, আর উঁচু করেন, আর উপরে উঠেন, উঠে দেন, উঠে দেবেন।
ওই কালার দিয়ে ডাল দিয়ে দে।
ওই কালারটা শুকিয়ে লোক দিয়ে ওই জায়গাটা শুকিয়ে লোক, নাহলে কিন্তু সাদা দিয়ে মিলে যাবে। ওই পরে সাদাটা মিলে যাবে। ওই জায়গাটা একটু ফাঁকা রাখো।
এ পা পাড়াই, ঠোঁট পাড়াই দেন না,
পিছনে পিছনে পা সাবধান, ময়ূরের মাথায় এবার মারি না, পিছনে পা সাবধান।
এ ঠোঁট ফাড়া দিলে কিন্তু ঠোঁট ভেঙে যাবে।
ভিতরে কিন্তু ঠোঁট রয়েছে।
সাথে সাথে লাগাই দে, আবার আই উঠবো পরে, টাইম নেই।
আও আও লাগাই দি,
হাতে চুপা দিয়ে দাও ময়ূরের গায়ে।
আমি তো খুঁজি তোমাকে।
দাঁত মাত শক্ত আছে কিনা তা দেয়নি।
এই ওই ইয়ের উপর পড়ছে, দাগের উপরে।
এ ওই এন্টিনার পরে পড়িছে।
আচ্ছা, এই এন্টিনাগুলো হোয়াইট কালার দিয়ে ভালো করে একটু বেশি করে দেওয়া হবে।
নেট আছে এন্টিনা।
আস্তে আস্তে আস্তে, স্লো স্লো স্লো।
প্লেটের উপরে যে কালার না, ওই কালার দিয়ে দে। হ্যাঁ, জীবন
না না, তুমি করতে থাকো, তুমি করতে থাকো, টাইম নাই।
ওই যে সাদার ভিতরে ওই সাদা শেষ পর্যন্ত দেখাবে না, বুঝছো?
কিনার আছে, কিনার আছে।
এগো যে প্রতিভা এই সামনে আমি বলতে পারতেছি না, ভিডিও খালি সাউন্ড দিয়ে দিবানি আগে, পরে
ও জায়গা তুমি পরে ই করো, আস্তে আস্তে ওরা পাইপে দিয়ে নেবে।
আলাদা সাউন্ড দিতে হবে, এগো সামনে বললে হবে না রে।
প্রতিভা খুব
ওর মধ্যে যেন পড়ে না।
প্রতিভা।
দেই তিনা
এরা জিয়াদ, এই অ্যান্টিনা আটকাই দাও, গেলে ও পরে আবার ওই কালার দিয়ে অ্যান্টিনা নিয়ে নেবে।
আরে।
পরে ওই কালার দিয়ে অ্যান্টিনা।
এ গাড়ি চলে আইছে ভাই।
না দেখি
মোবাইল কোন আপনার? অত ফোন দেওয়ার সময় যে জায়গা ময়ূর রাখতেছে, বোঝেন না কেন?
গায়ে জানি না আসে। এ ফলো মিডিয়া দে।
অসাধারণ প্রতিভা আমাদের ছেলেদের, অসাধারণ প্রতিভা। এতদিন ছিল বাথরুমে, এখন প্রকাশিত হচ্ছে।
আরে কই পাইছে?
একটা আমার সহ তুললেন কি? খালি একটু ধরে নেন, আমি একটু ওখানে যাবো আর আসবো আপনাদের।
এ ওর সাথে ওই কয়টা আইতে দাও ফটো রে। ওই ডালে দিয়ে দিছে, পরে দিয়ে দেবে।
এ ওগো কি হয়েছে? পাঁচটা ছিঁড়ে দিল দিলে।
পাঁচশোই হয়েছে।
জেলায় তো রেগুলার স্লিপ দিতে পারে।
আইসে আরেকজন মানে ছবি তুলতেছে, তার লাভ দিছে না উপরে তো।
এই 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 হোয়াইট কালার বেশি সময় থাকতো না, ছবি তোলা তাড়াতাড়ি করো কেন
কেন হোয়াইট কালার কি হয়ে যাবে?
এ ইয়া কই তুমি এই এই অ্যান্টিনা করে দিয়ে দিও ভাই কিন্তু। হ্যাঁ, মাথার অ্যান্টিনা দিয়ে দিও। এ এখন হয় নাই, হইলো।
এ ওয়েনি, এটা ছবি তোলার জন্য ব্যস্ত হইছে। হ্যাঁ, একটু সাদা দিয়ে এনতে একটু কাটাই দিতে হবে। সাদা খুঁজে নিয়ে
ও ঘুরে ঘুরে গেছে, হয়েছে।
আপনারও তুলেছি, সমস্যা নেই। হ্যাঁ,
আবার কি এই যেরাম দেখা, এর মধ্যে কি আছে ভালো দেখাইছে?
না একদম কঠিন দেয়, লাইট দেওয়ার মতো কালো।
একটু কালো উঠেছে, ও বিষয় না, আমরা তো ওইরকম ওই এডিট দিয়ে সিস্টেম করে ফেলাম।
এ তোর পার মাঝখান তুলেন তাও তুই এই বড় সাথে বড় মাঝখান তুলেন। বড় মাছ
VIP P6 প্রবেশদ্বার।
গায়ে মারলি ভালো।
এই যে আমাদের যে প্রতিভা, এটা ইতিহাস করে রাখতেছি। এ আমার শ্রদ্ধেয় বড় ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, আর ভাই নেই।
প্রতিভা
আমাকে তারা খালি
তোদের প্রত্যেকের দ্বারা প্রতিভা আছে, কিন্তু মোরা প্রত্যেকদিন দেখাইতে
ওই মাঝখান দিয়ে দিয়ে দিবি আনতে।
ভাই।
হুম,
বুঝলেন আমার ভাই, ভাই এই প্রতিষ্ঠানের প্রধান এই জিনিসটা বানাইছে।
আপনি, আমি তোর কাছে যাব, আপনি একটু ধরে রাখবেন। আমি ও আসলে মূল প্রতিভাটা তো ওর, এটা কিন্তু আসলে ভালো ভিডিও হবে, ঠিক আছে?
এ তো রয়েছে, তুই মাঝখান দিয়ে দে, ওই গলার এই পাঁচটা দিয়ে লাগবে না।
ওয়াও,
কিন্তু স্যার একটা এই ধীরে ধীরে খুঁজে গেছে।
এই যত মিস্ত্রি দেখতেছেন সবার চেয়ে মূল মিস্ত্রি হচ্ছে।
হ্যাঁ, ওইটাই তো বলি,
হয়ে গেছে তাই ভাই, হয়ে গেছে।
ওর মারা বানায়।
মানে এই কথা তো রেনে আসেনি, পরে আমি কব আর কি, ঠিক আছে?
এইটা কোন বাড়ি বসে? এই পাশে, এই পাশে।
এই খালা নাই।
এই 5:30 বাজে প্রায়। উৎসব তুই ওটা আনতো, তুই এনে ও দুইজন মিলে এইটুকু শেষ করিল, শেষ শেষ।
এই ছেলেটা দেখতেও যেমন সুন্দর, তার হাতের কাজও সুন্দর, ঠিক আছে?
এটার ভিতর প্রতিভা আছে।
হ্যাঁ, পেতিবাস। যাই হোক, আল্লাহ হাফেজ।